আসসালামু আলাইকুম সুপ্রি এটা হচ্ছে প্লাগ ইন কুরআন প্লাগ ইন মানে হচ্ছে এই যে প্লাগটা আপনি যে মোবাইল চার্জ দেন সেই চার্জারের ভিতরে যদি এটা প্লাগ করেন মানে আমি ঢুকাচ্ছি ঢোকার সাথে সাথে এটা পবিত্র কুরআন তেলাওয়াত শুরু করবে আর বন্ধ হবে না যদি কারেন্ট চলে যায় তাহলে বন্ধ হবে আর আপনি যদি এটা প্লাগ থেকে না খুলেন এক বছর যদি না খুলেন এক বছরেও এই প্লাগ ইন কুরআন বন্ধ হবে না কন্টিনিউ কুরআন তেলাওয়াত করতে থাকবে তাহলে এটার কাজ কি 24 ঘন্টা কুরআন তেলাওয়াত করার জন্য না এটা বলতে তো রাতে কোরআন তালা শোনার জন্য আপনার বাচ্চা যখন আলাদা রুমে থাকে বা আপনি যখন একটা রুমে থাকেন আপনার ঘরের মধ্যে অন্ধকারে ভয় পায় আপনার অন্ধকার আর ভয় লাগবে না এটা যখন আপনি লাগাবেন লাগানোর পরে এখানে লাইট আছে লাইটটা অ্যাডজাস্ট করে ডিম কাজ করবে পাশাপাশি কন্টিনিউ কোরআন তলাত বাঁচবে কিভাবে দেখেন আমি ডিম লাইটটা অন করে দিচ্ছি আমি